সুপ্রিয় দর্শক, বেঙ্গল টুরিস্টারের প্রথম এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চায়ের দেশ শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের latitude twenty four point three degree north এবং longitude ninety one point seven three degree east. সুপ্রিয় দর্শক, আজকের এই এপিসোডে আপনাদের সাথে আছি আমি তুহিন।
এবং আমি প্রস্তুত। চলুন দর্শক, তাহলে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি শ্রীমঙ্গল।
আমরা এখন আপনাদের নিয়ে চলে আসলাম শ্রীমঙ্গলের বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়কালীন ঘাতকরা এই স্থানটিকে বধ্যভূমি হিসেবে ব্যবহার করত। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একাত্তরের মহান সেই শহীদদের নামের তালিকা, যারা এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন এবং এখানেই তাদের সমাধি হয়েছিল। আপনারা যারা বাসে শ্রীমঙ্গল আসতে চান তারা ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী বা হানিফ পরিবহনের নন এসি বাসে আসতে পারেন। সেক্ষেত্রে বর্তমান ভাড়া পাঁচশো সত্তর টাকা এবং মহাখালী থেকে এনা পরিবহনের এসি বা নন এসি বাসেও আসতে পারেন। সেক্ষেত্রে এসি বাসের বর্তমান ভাড়া সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এর আয়তন বারোশো পঞ্চাশ হেক্টর এবং এটি উনিশশো ছিয়ানব্বই সালে সরকার কর্তৃক জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়। আসুন আমরা এখন এর ভিতরে যাই এবং দেখি যে কি কি আছে এর ভিতরে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের বিভিন্ন উদ্ভিদ প্রজাতির মধ্যে চাপালিশ, আগর, ইতরাজ, চিকরাশি, গর্জন, হাড়গজা, সেগুন, লোহাখাট ইত্যাদি সহ আরও বিভিন্ন প্রজাতির বেত ও বাঁশ রয়েছে।
এই উদ্যানের দর্শনার্থীদের জন্য এখানে মসজিদ এবং ওয়াশরুমের সুব্যবস্থা আছে। এই বনের জীববৈচিত্র্যের মধ্যে আছে প্রায় পনেরো প্রজাতির উভচর প্রাণী, বাহান্ন প্রজাতির সরীসৃপ, দুশো ষাট প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এই বনের ভিতরে ঘুরতে ঘুরতে যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে এখানে এতই ঘন মানে গাছপালা এতই মানে গভীর যে এখানে ঠিকমতো অনেক জায়গায় সূর্যের আলো পর্যন্ত পৌঁছাচ্ছে না। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ঝিরি, স্থানীয় ভাষায় এটিকে ছড়াও বলে। তো এখন খুব একটা পানি এখানে নেই, কিন্তু যখন বৃষ্টি হয় তখন এখানে প্রচুর পানি প্রবাহিত হয়। এখানে একটা ছোট সরীসৃপ আমরা দেখতে পাচ্ছি, সে আমাদেরকে দেখে নিরাপদ দূরত্বে চলে যাওয়ার চেষ্টা করছে। আমরা যখন উদ্যান ভ্রমণে আসব তখন জীববৈচিত্র্যের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে চেষ্টা করব এখানে নির্দেশিত যে এখানে যে নির্দেশনাগুলো আছে সেগুলো মেনে চলার। বনের ভিতর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম খুব সুন্দর একটা ঝিরির কাছে। স্বচ্ছ হিমশীতল পানি, ধরলেই মনটা জুড়িয়ে যায়। এইরকম বেশ কিছু ঝিরি রয়েছে এই উদ্যানে।
এই উদ্যানের উল্লেখযোগ্য বন্যপ্রাণীর মধ্যে উল্লুক, লজ্জাবতী বানর, চশমা পরা হনুমান, মায়া হরিণ, উড়ন্ত কাঠবিড়ালি, সজারু, ভাল্লুক, এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির সাপ ও সরীসৃপ। আমি এখন হাঁটছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে যে রেলপথটি চলে গেছে সেটিতে। এই রেলপথের উপরেই Around the World in eighty Days একটি হলিউড মুভি তার শুটিং হয়েছিল এবং আমাদের বাংলাদেশের বিখ্যাত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের আমার আছে জল এই ছবির শুটিংও এই রেল লাইনেই হয়েছিল। শ্রীমঙ্গলে ঘুরতে আসা পর্যটকরা চাইলে পানসি হোটেলে তাদের আহার সারতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি শ্রীমঙ্গল ভানুগাছ রোডের পাশেই একটি রাবার বাগানে। তো আমরা এখন দেখব কিভাবে এই রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি এই রাবার গাছের ছাল একটি বিশেষ প্রক্রিয়ায় কাটা হয় এবং কেটে এখানে নিচে একটি পাত্র দিয়ে দেওয়া হয়, যেখানে রাবারের কষগুলো এসে জমা হয়।
ভ্রমণ সঙ্গীরা, রাবার বাগান তো দেখা হলো, এবার চলুন আপনাদের নিয়ে যাই দার্জিলিং। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছুই নেই। আমরা এখন আছি বাংলাদেশের দার্জিলিং খ্যাত এমআর খান চা বাগানের পথে। তবে শ্রীমঙ্গলে এটি দার্জিলিং টিলা নামেই বেশি পরিচিত। যাদের দার্জিলিং যাওয়ার সুযোগ হয়নি তারা অনায়াসেই ঘুরে যেতে পারেন শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা। শ্রীমঙ্গল থেকে দার্জিলিং টিলার দূরত্ব দশ কিলোমিটারের মতো। সিএনজি অটোরিকশা নিয়ে শহর থেকে খুব সহজেই পৌঁছানো যায় এখানে।
আমরা এখন আছি শ্রীমঙ্গল রেল স্টেশনে। ঢাকা থেকে যারা শ্রীমঙ্গল আসতে চান তারা চারটা ট্রেন আছে আন্তনগর, সেটাতে করে আসতে পারেন। আর চট্টগ্রাম থেকে দুটো আন্তনগর ট্রেন আছে সিলেটের উদ্দেশ্যে, সেটাতে এসে আপনারা শ্রীমঙ্গল নামতে পারেন।
এখানে আমরা যে লাল রঙের খোলা জিপগুলো দেখতে পাচ্ছি এগুলো পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। শ্রীমঙ্গলের আশেপাশে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য আপনারাও এইসব গাড়িগুলো বেছে নিতে পারেন।
চায়ের দেশ শ্রীমঙ্গল ভ্রমণ শেষে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে যাত্রা করব। আমাদের ভ্রমণ সঙ্গী হিসেবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের আশেপাশের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো সম্পর্কেও আমাদেরকে জানান, হয়তোবা কোনো একদিন চলে আসবো আপনাদেরই শহরে বা গ্রামে। আজকের মতো এখানেই শেষ করছি। শুভ বিদায়।
যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করে বলছি, লক্ষ্য করুন, ঢাকাগামী আন্তনগর কালনী এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যেই এক নম্বর লাইনে প্রবেশ করবে।